Hello viewers, welcome to my channel. আজ তোমাদের করাচ্ছি কষে দেখি চার, দশম শ্রেণী আট নম্বরের অঙ্কটা। অঙ্কটা হচ্ছে, যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সমষ্টি দুশো ষোলো বর্গ সেমি হয়, তবে ঘনকটির আয়তন কত হবে হিসাব করি। উত্তরটা হচ্ছে, ঘনকটির ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল এর সমষ্টি সমান সমান সিক্স স্কোয়ার। একটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে ছয়টা হলো সিক্স স্কোয়ার ইকুয়াল টু দুইশো ষোলো বর্গ সেমি। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু দুশো ষোলো বাই ছয়, দুশো ষোলোকে ছয় দিয়ে ভাগ করলে ছত্রিশ, তার মানে এ স্কোয়ার সমান সমান ছত্রিশ বর্গ সেমি। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু ছয় সেমি তার হোল স্কোয়ার, তাহলে এ ইকুয়াল টু ছয় সেমি। তাহলে ঘনকটির আয়তন, আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, এ কিউব সমান সমান সিক্স সেমি তার হোল কিউব, মাথায় তিন মানে হচ্ছে তিনবার ছয় সেমি গুণ ছয় সেমি গুণ ছয় সেমি, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে তিন দিয়ে ছয় দিয়ে গুণ করলে দুইশো ষোলো ঘন সেমি, এটাই উত্তর। আচ্ছা, নয় নম্বর, একটি সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেমি, তাকে সমান আয়তন বিশিষ্ট দুইটি ঘনকে পরিণত করা হলো, প্রতিটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য কত? সমকোণী চৌপলের আয়তন চারশো বত্রিশ ঘন সেমি, তাহলে দুইটা ঘনকে পরিণত, তাহলে একটা ঘনকের আয়তন হবে তার দুইটা ভাগ হবে চারশো বত্রিশ বাই দুই ঘন সেমি, তার মানে এ কিউব সমান সমান দুইশো ষোলো ঘন সেমি। আচ্ছা, এ কিউব সমান সমান দুইশো ষোলোকে ওই যে আগের নিয়মে ছয় দিয়ে তিনবার গুণ করলে দুশো ষোলো, তার মানে সিক্স কিউব সিক্স সেমি তার হোল কিউব, তাহলে এ সমান সমান ছয় সেমি, তার মানে প্রত্যেক ধারের দৈর্ঘ্য ছয় সেমি। এটাই উত্তর চেয়েছে। যারা আমার এই চ্যানেলটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে লাইক দিবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।